একদম থাপ্পড় দিব আপনি।
এই মিয়া, থাপ্পড় দিব, থাপ্পড় দিব মানে কি?
আপনি কিন্তু বেশি বাড়াবাড়ি করছেন, একদম বাড়াবাড়ি করতেছেন।
হ্যাঁ, থাপ্পড় দিব মানে কি?
এটা নিয়ে খারাপ, একদম খারাপ প্রশ্ন করছেন আপনি, বাড়াবাড়ি করছেন।
ফাজলামি করেন? হ্যাঁ,
এটা একদম খারাপ প্রশ্ন না? আপনি চিন্তা করেন, আপনি চিন্তা করেন, আপনি চিন্তা করেন, দেখেন না দিব না।
কি কোনটা খারাপ প্রশ্ন? এই মিয়া, আপনি থাপ্পড় দিবেন কেন? আপনি থাপ্পড় দিবেন কেন সেটা বলেন মিয়া।
আপনি যে বাজে প্রশ্ন করছেন, এই ধরনের প্রশ্ন করলে তো আপনি থাপ্পড় না, আরো বেশি মার মার খাবেন।
হ্যাঁ, ফাজলামি করেন না। দর্শক, শুরু হয়ে গেল আজকের কুইজ প্রতিযোগিতা। আমার সামনে এক সুন্দরী আপু এবং ভাইয়া আছে, তাদের সাথে মজার একটা কুইজ খেলবো। সঠিক উত্তর দিতে পারলে কিন্তু আজকে পেয়ে যাবে দশ হাজার টাকা পুরস্কার। তাহলে শুরু করা যাক। আপু কেমন আছেন?
ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি। ভাইয়া কেমন আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি। মজার প্রশ্ন নিয়ে আসছি একটা সুন্দরী মেয়েদেরকে নিয়ে। আপনার সাথে একটা সুন্দরী মেয়ে আছে, এই সুন্দরী আপুটাকে নিয়ে আমি আজকে কুইজটা খেলবো। সঠিক উত্তর দিতে পারলে পেয়ে যাবেন দশ হাজার টাকা পুরস্কার। আপু আপনাকে প্রশ্ন করি, আপু বলেন তো, একটা মেয়ে যত সুন্দরী হোক না কেন তার কোন জিনিসটা কালো থাকে?
হুম, মানে হে, আপনি তো মানে সুযোগের সব ব্যবহার এক কথাই আছে না, আপনি এটা আমাকে কি বললেন? মানে মেয়েদের কোন জিনিস কালো থাকে মানে? শুনেন, আপনি একদম কোন নজর দিবেন না আর বাজে কথা বলবেন না, মুখ সামলে কথা বলেন।
আরে আশ্চর্য, আপনি এভাবে কথা বলতেছেন কেন?
আমি এইভাবে কথা বলতেছি কেন মানে? আপনি আমাকে নেগেটিভ কথা বলতেছেন, বাজে কথা বলতেছেন, এখানে সবার সামনে দাঁড়া করে আবার আপনি ভিডিও করতেছেন। না, আপনাকে আপনাকে আমি কিছু বলবো না।
আচ্ছা ভাই, আপনি বলেন তো, আমি কি কোনো বাজে প্রশ্ন করছি?
আপনি অবশ্যই বাজে কথা বলছেন।
বাজে প্রশ্ন করেন নাই, আপনি কি কথা বলতেছেন? আপনি তো খুব বাজে একটা প্রশ্ন করছেন এবং নোংরা একটা কথা প্রশ্ন করছেন আপনি।
কোনটা নোংরা প্রশ্ন মনে হচ্ছে?
না, আপনি যে প্রশ্নটা করছেন কি কি করছেন আপনার বলুন তো আপনি?
সুন্দরী মেয়েদের কোন জিনিসটা কালো থাকে, এটা নোংরা প্রশ্ন হলো কিভাবে?
হ্যাঁ অবশ্যই নোংরা প্রশ্ন একটা।
হ্যাঁ ভাই, আপনাদের মন মানসিকতাই নোংরা, বুঝছেন?
সুন্দরী মেয়েদের কোন জিনিসটা কালো থাকে? আমার মন মানুষ নোংরা না, আপনার মন মানুষ নোংরা।
হ্যাঁ হ্যাঁ, এই মিয়া, থাপ্পড় দিব, থাপ্পড় দিব মানে কি?
এক একদম থাপ্পড় দিব আপনার। আপনি কিন্তু বেশি বাড়াবাড়ি করছেন, একদম বাড়াবাড়ি করতেছেন।
হ্যাঁ, থাপ্পড় দিব মানে কি?
এটা নিয়ে খারাপ, একদম খারাপ প্রশ্ন করছেন আপনি, বাড়াবাড়ি করছেন।
ফাজলামি করেন? হ্যাঁ,
এটা একদম খারাপ প্রশ্ন না? আপনি চিন্তা করেন, আপনি চিন্তা করেন, আপনি চিন্তা করেন, দেখেন না দিব না।
কি কোনটা খারাপ প্রশ্ন? এই মিয়া, আপনি থাপ্পড় দিবেন কেন? আপনি থাপ্পড় দিবেন কেন সেটা বলেন মিয়া।
আপনি যে বাজে প্রশ্ন করছেন, এই ধরনের প্রশ্ন করলে তো আপনি থাপ্পড় না, আরো বেশি মার মার খাবেন
হ্যাঁ, ফাজলামি করেন না।
এই আপনি কুইজ খেলতে আসছেন নাকি একটা নোংরা কথা বলতেছেন মেয়েদের কোনটা?
রাস্তাঘাটে।
কোনটা নোংরা কথা?
এইটাই নোংরা যেটা আপনি বলছেন ভাই।
আপনার কাছে নোংরা মনে হচ্ছে কেন?
আপনি আমার জোরগোলা কথা বলেন কেন?
এটা তো
আজব,
হ্যাঁ,
নোংরাই, এটা নোংরা না,
আপনি বাজে কথা বলেন, আমার জোরগোলা কথা
এটা
বাজে না,
বলছেন।
নোংরা প্রশ্ন না, এটা একটা ভালো প্রশ্ন, এটা পজিটিভ
বেয়াদব।
বাজে প্রশ্ন।
অ্যান্সার আছে।
আপনি খারাপ বাজে
এই মিয়া, তো বলবেন না আপনি।
ও মাই গড, আপনি আমাকে আমাকে বাজে কথা বলেন, আমি আপনার বেয়াদব বলবো না?
প্রশ্ন না হইলে তো আপনি উত্তরটা দিয়ে দিন, আমাদেরকে উত্তরটা দিয়ে দিন।
দেখেন ভাই, আপনারা শুধু শুধু চিল্লাচিল্লি করতেছেন না বুঝে।
না
হ্যাঁ,
আপনার কোনো প্রশ্ন উত্তর না দেবেন, আপনি এখানে যান, যান তো।
আপনারা যান এখান থেকে।
আপনি যান এখান থেকে, আপনি ক্যামেরা বন্ধ করেন, ক্যামেরা বন্ধ করেন।
কিসের ক্যামেরা? এই দেন, এই দিকে আসেন, ক্যামেরা কিসের বন্ধ করবে?
ক্যামেরা বন্ধ, ক্যামেরা বন্ধ, না বন্ধ করেন।
আপনাকে বলছি না আমি।
ক্যামেরা বন্ধ করবেন না, এসব এসব কোনো
আপনি ভিউর জন্য এই
এই ক্যামেরা ক্যামেরা বন্ধ
ভিডিও হবে না।
ধরনের বাজে প্রশ্ন করতে পারে না।
করবে না, এই ক্যামেরা বন্ধ করবে না। হ্যাঁ,
ভিউর জন্য আপনি এই ধরনের বাজে প্রশ্ন করতে পারেন?
এদিকে আসেন, আমি কি প্রশ্ন করছিলাম? একটা সুন্দরী মেয়ে, হ্যাঁ, একটা সুন্দরী মেয়ের চুল যদি কালো থাকে তাহলে কিন্তু তাকে সুন্দর লাগে দেখতে।
কি প্রশ্ন?
তো আপনি আগে চুলের কথা বলবেন না? চুলের কথা একবার বলছেন আপনি? আপনি চুলের কথা উল্লেখ করে বললে তো হয়তো না।
আরে আমি কি বলতাম আপনাকে চুলের কথা মানে?
আজব, আপনি বলতেন যে মেয়েদের চুল কালো থাকলে মেয়েদেরকে সুন্দর লাগে, স্মার্ট লাগে। আপনি কোনো কিছু বলেন না তো, না বললে আমরা বুঝবো কিভাবে?
আমি যদি এটা বলে দিই তাহলে তো অ্যান্সারই হয়ে গেল। এটা প্রশ্ন ভাই, সুন্দরী মেয়েদের যত সুন্দরী থাকুক না কেন তাদের চুল কিন্তু কালো থাকে, এটা কিন্তু আপনি নিশ্চয়ই। আপু কিন্তু চুল কালো না, উনি এটাকে কালার করছে, আমি দেখে বুঝতে পারতেছি, কিন্তু আপু কিন্তু তারপরে সুন্দর লাগতেছে। হ্যাঁ দর্শক, আপু এবং ভাইয়া কিন্তু প্রচন্ড রেগে গিয়েছিল। আপনাকে উত্তরটা পেয়েছেন, এটা কি সঠিক অ্যান্সার মনে হচ্ছে?
জি পেয়েছি, বাট আপনি আগে বললেও পারতেন যে মেয়েদের চুলের জন্য মেয়েদেরকে সুন্দর লাগে।
না, আমি এটা কেন বলবো বলেন?
ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা অবশ্যই
দর্শক যারা উত্তরটা জানেন কমেন্টসে লিখে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনি কিন্তু পেয়ে যেতে পারেন পাঁচ হাজার টাকা পুরস্কার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।